আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। হাজির হয়ে গেলাম শ্রমের মর্যাদা রচনাটি নিয়ে। খুবই সহজে লিখে দিয়েছি যেন তোমরা খুব সহজেই শিখে নিতে পারো। ভূমিকা: শ্রমে সফলতা, শ্রমে সুখ, শ্রমই জীবন। পৃথিবীতে বেঁচে থাকতে হলে পরিশ্রম করে বেঁচে থাকতে হয়। যে জাতি যত বেশি পরিশ্রমী সেই জাতি তত বেশি উন্নত। পরিশ্রম হচ্ছে সাফল্যের চাবিকাঠি। শ্রম শ্রম শব্দের অর্থ হলো মেহনত করা। মানুষ কোনো কাজ সম্পন্ন করতে যে শারীরিক ও মানসিক শক্তি দিয়ে থাকে তাকে শ্রম বলে। শ্রম শব্দের অর্থ হলো মেহনত করা। মানুষ কোনো কাজ সম্পন্ন করতে যে শারীরিক বা মানসিক শক্তি দিয়ে থাকে তাকে শ্রম বলে। শ্রমের শ্রেণী বিভাগ। শ্রমের শ্রেণী বিভাগ। শ্রম দুই প্রকার, যথা কায়িক শ্রম এবং মানসিক শ্রম। মানুষ বাহ্যিক বল প্রয়োগের মাধ্যমে যে শ্রম করে তাকে কায়িক শ্রম বলে। বিভিন্ন চিন্তা ভাবনার মাধ্যমে যে পরিশ্রম হয় তাকে মানসিক শ্রম বলে। তারপরে হচ্ছে শ্রমের প্রয়োজনীয়তা। মানব জীবনকে সুন্দর ও সার্থক করে তুলতে শ্রমের প্রয়োজন তা শ্রমের প্রয়োজনীয়তা অপরিসীম। শ্রম ব্যতীত কোনো মানুষ জীবনে উন্নতি করতে পারে না। কেবল মানুষ কেবল মানুষ কেবলমাত্র শ্রম দ্বারাই মানুষ তার জীবনের দুঃখ, কষ্ট, অভাব, দারিদ্র্যকে জয় করতে পারে। জীবনে প্রতিষ্ঠিত হতে হলে মানুষকে অবশ্যই পরিশ্রমী হতে হবে। ছাত্র জীবনে শ্রম। ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, Industry is the key of success, অর্থাৎ পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। ছাত্র জীবনে শ্রমের গুরুত্ব অপরিসীম। ছাত্র জীবনের মূল কাজ হল লেখাপড়া করা। তাই লেখাপড়ার প্রতি অধিক সময় ব্যয় করতে হবে, তাহলে সম্ভব কাঙ্ক্ষিত সাফল্যে উন্নতি হওয়া। তারপর হচ্ছে উন্নত দেশসমূহে শ্রমের মর্যাদা। পৃথিবীর উন্নত দেশসমূহের প্রতি লক্ষ্য করলে দেখা যায় যে শ্রমের প্রতি তারা বেশ মর্যাদাশীল। কোনো কাজকে তারা ছোট বা মর্যাদা হানিকর মনে করে না। শ্রমের প্রতি তারা বেশ আগ্রহ দেখিয়ে থাকে।
শ্রমশীল ব্যক্তির উদাহরণ। পৃথিবীর বিখ্যাত ব্যক্তি ও মনীষীদের জীবনী আলোচনা করলে দেখা যায় তারা সকলেই পরিশ্রমী ছিলেন। ওয়াশিংটন, আব্রাহাম লিঙ্কন এবং বিজ্ঞানী আইনস্টাইনের আইনস্টাইন এর উজ্জ্বল দৃষ্টান্ত। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর পরিশ্রমী ছিলেন। তিনি সবসময় নিজের কাজ নিজে করতেন, কোনো কাজকে তিনি ছোট করে দেখতেন না। তারপর হচ্ছে উপসংহার। জীবনের সর্বক্ষেত্রে শ্রমের গুরুত্ব অপরিসীম। পরিশ্রম না করে কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। পরিশ্রমই জীবনের প্রকৃত আনন্দ। তাই আমাদেরকে কোনো কাজ ছোট মনে না করে পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী হতে পারলেই আমাদের জীবন হবে সার্থক ও সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আমার রচনাটি। রচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফিজ।